সো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো কেকেআরের লেটেস্ট নিউজ, দিল্লির বিরুদ্ধে কেকেআরের বড় বদল, বাদ পড়তে চলেছেন এই মহাতারকা, তৈরি বদলি প্লেয়ার। জানুন বিস্তারিত ভিডিওতে। তো পরপর দুই ম্যাচ জিতে আইপিএলের দুরন্ত শুরু করেছেন নাইট রাইডার্স। আগামী তিনই এপ্রিল কেকেআরের প্রতিপক্ষ হবে দিল্লি ক্যাপিটালস। সেই ম্যাচে দলের তারকা প্লেয়ারকে বাদ নিয়ে জল্পনা শুরু হয়েছে। তো পরপর দুটি ম্যাচ জিতে আইপিএলের দু হাজার চব্বিশে দুরন্ত শুরু করেছে Kolkata Knight rights. আগামী তিনই এপ্রিল কেকেআরের প্রতিপক্ষ দিল্লি ক্যাপিটালস। পরের ম্যাচে কেকেআরের দলে হতে পারে এক পরিবর্তন। অনেক আশা করে নিলামে অস্ট্রেলিয়ার তারকা পেসার মিচেল স্টার্ককে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকার বিনিময়ে দলে নিয়েছেন। তো আইপিএলের ইতিহাসে সবথেকে দামি প্লেয়ারের রেকর্ডও গড়েছেন তিনি। মরশুমের শুরুর আগেই মিচেল স্টার্ককে দলের সেরা এক্স ফ্যাক্টর বলে দিয়েছেন কেকেআরের মেন্টর gautam gambhir. কিন্তু প্রথম দুই ম্যাচে অজি পেস বলারের পারফরমেন্স হতাশা করেছে সকলকে। তো প্রথম ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে চার ওভারে তিপ্পান্ন রান দিয়েছেন মিচেল স্টার্ক। দ্বিতীয় ম্যাচে আরসিবির বিরুদ্ধে চার ওভারে দিয়েছেন সাতচল্লিশ রান। দুই ম্যাচে আট ওভারে একশো রান দিলেও উইকেটের খাতা খুলতে পারেননি তিনি। পরপর দুই ম্যাচে খারাপ পারফরমেন্সের পর কেকেআরের ফ্যানেরা রেগে লাল হয়ে গিয়েছে। তো ইতিমধ্যে স্টার্ককে দল থেকে বসানোর দাবি তুলেছেন অনেকেই। তো প্রায় পঁচিশ কোটি টাকা দিয়ে মিচেল স্টার্ককে কেনা বেকার বলে মনে করছেন অনেক ফ্যানেরা। তো দলে পেস অ্যাটাকের প্রধান অস্ত্র হিসেবে স্টার্ককে নিয়েছিল kkr. সেই জায়গায় ভালো বোলিং করছেন মাত্র কুড়ি লক্ষ টাকার বেস্ট প্রাইজে কেনা হর্ষিত রানা। কিন্তু স্টার্কের ফর্ম নিয়ে একটু চিন্তা বাড়ছে নাইট শিবিরে। তো কেকেআরের পরবর্তী ম্যাচ দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে, সেই ম্যাচে স্টার্ককে খেলানো হবে কি না এখনও সেটাই দেখার। তো স্টার্ক ছাড়া কেকেআরের স্কোয়াডে বিদেশি পেসার হিসেবে রয়েছেন শ্রীলঙ্কার দুষ্মন্ত চামিরা। তো সুযোগ পেলেও নিজেকে প্রমাণ করতে তৈরি তিনিও। তবে কেকেআরের সূত্রের খবর, এখনও স্টার্কের উপরে আস্থা হারাতে চাইছে না টিম ম্যানেজমেন্ট। আর মিচেল স্টার্কের মতো বলার কীভাবে কামব্যাক করতে হয় তা ভালো করে জানেন তিনি নিজেই। তবে আশা করা যাচ্ছে হয়তো দিল্লির বিরুদ্ধে আরও একটা সুযোগ পেতে পারে মিচেল স্টার্ক, এবং এটি হবে মিচেল স্টার্কের এবং মিচেল স্টার্কের এখানে কঠিন পরীক্ষা দিতে হবে বলে আশা করা যাচ্ছে। সো ফ্রেন্ডস, আপনাদের কি মতামত, মিচেল স্টার্ককে বসানো উচিত না খেলানো উচিত? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে না। দেখা হচ্ছে পরের ভিডিও। So good bye.